তো গাইজ, আবারও চলে এলাম তোমাদের পছন্দ মতো কাজ নিয়ে, ট্যাঙ্কি সেট করা। তো দেখতে পাচ্ছ যাকে বলে প্লাম্বারের কাজ। এই দেখো, এটা হলো পেট্রন কোম্পানির ট্যাঙ্কি, 4 লেয়ারের 750 লিটার। তো অলরেডি আমরা কাটিং করে নিয়েছি, ফুটো করা হয়ে গেছে। তো চলো আইটেমগুলো দেখাই। এই দেখো, এগুলো হলো পাইপলাইনের আইটেম। তো এখানে ট্যাঙ্ক নিপল 3টে লাগানো হয়ে গেছে, এখানে সেটিংস হবে। চলো দেখাই। এই দেখো, কিছুটা স্কিপ করে কেটে করে নেওয়া হয়েছে, তারপর ভিডিওটা আবারও বানালাম, কারণ সব সময় তো দেখানো মুশকিল হয়ে যাবে, তাই কিছুটা করছি আর ভিডিওটা বানাচ্ছি। তো এই দেখো, উপর থেকে দেখাচ্ছি। বাড়িওয়ালা বলছিল যে একটু ফিনিশিং করবে, তো আমরা বললাম আপনার কোনো চিন্তা নেই, আমরা ফিনিশিং ছাড়া খারাপ কাজ করব না, কারণ ফিনিশিং হবে তবে আমাদেরকে মানুষ বলবে। এই দেখো করছি, চলছে কাজ, নিচে করছে। এই দেখো এগুলোই হচ্ছে। তো কেমন হচ্ছে ফিনিশিং একটু কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। এই দেখো এটা হলো, এই দেখো সিস্টেম বক্সটা ফিটিংস হচ্ছে। তো এগুলো সব আইটেম যেগুলো বেড়েছে, তো এটা বোল্টটা লাগানো হচ্ছে সিস্টেম বক্সের। এই দেখো, তো এই নাটটা খুলে ওয়াশারটা বের করে সেট করে দেওয়া হবে। তো চলো বাকি এগুলো দেখাই তোমাদেরকে স্কিপ করে। এই দেখো পুরো ফিটিংসের পর যেগুলো দেখাচ্ছি, এই দেখো হয়েছে। এখানে ডাইরেক্ট লাইন এসেছে মোটর থেকে, যেটা হাফ ইঞ্চি পাইপ দিয়ে বোল ভাল্ব আছে। তো এই দেখো দুটো বোল ভাল্ব আছে 1 ইঞ্চি, এখানে দেখতেই পাচ্ছ। তো কেমন লাগছে একটু কমেন্ট করবে অবশ্যই। এই দেখো, চলো উপরে একটা আছে, এই দেখো উপরে একটা ট্যাপ কল এখানে নিয়েছে। এই দেখো এখান থেকে দেখাচ্ছি, এখানে দুটো ইউনিয়ন লাগানো আছে। ট্যাঙ্কি কোনো সময় ওয়াশ করতে গেলে ওয়াশ করা হবে, আয়রন হয়ে গেলে খুলে ওয়াশ করলে কোনো সমস্যা হবে না। তো দেখতেই পাচ্ছ কেমন লাগছে। তো অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। তোমার ভাইকেও একটু পাশে নাও।